প্লিজ কিছু মনে করবেন না, এই এপিসোডে শুধু আমি আর আপনি পারস্পরিক কিছু প্রশ্ন তুলব। গোটা দুনিয়া কেন চীনের প্রতি এতটা ঘাবড়ে আছে? এখান থেকে বোঝার চেষ্টা করুন চিন গোটা দুনিয়াকে কিভাবে চমকে রেখেছে। যেই বিমান চীন তৈরি করেছে তা সোজা একেবারে শত্রুপক্ষের ঘাঁটিতে গিয়ে পড়বে, আর গরু খেলা শেষ। প্রতিবেশী ড্রাগনের দেশ ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে। অতএব জাগো গ্রাহক জাগো। কিভাবে চীন আজকের চীন তৈরি হলো এই এপিসোডে তার থেকে পাঁচটি জরুরি তথ্য আপনাদেরকে দেব, যা আপনাদের চমকে দেবে। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক, আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। আজকের এই এপিসোড যদি আপনি দেখেন এবং পুরোটা, হ্যাঁ পুরোটা শেষ পর্যন্ত দেখেন, আপনি বুঝতে পারবেন কিভাবে চীন আজ গ্লোবাল লিডার হয়ে উঠল, কেন চীনকে সমীহ করছে বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশ আমেরিকা। বুঝতে পারবেন ক্ষমতার গরবে মদমত্ত Trump চীনের আমদানি পণ্যের উপর দু দফায় মোট একশো চার শতাংশ শুল্ক চাপালে চীনও চোখে চোখ রেখে পাল্টা একশো চার শতাংশ শুল্ক চাপানোর হিম্মত দেখায়। চীনের এমন মার্কাটারি ইনোভেশনের রহস্য কি? গোটা দুনিয়া কেন চীনের প্রতি এত ঘাবড়ে আছে? কেন চীনের বিরুদ্ধে বিভিন্ন দেশ জোট বাঁধছে? আগে একটু ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক। পাঁচ বছর আগের কথা, মানে গোটা দুনিয়ায় যখন করোনা ছড়িয়ে পড়ার জন্য আমেরিকা যখন চীনকে প্রায় শুলে চড়িয়েছে, সেই সময় মাথা ঠান্ডা রেখে চীনের প্রেসিডেন্ট xi jngpin দেশের তামাম বড় বড় মাথা প্রযুক্তিবিদদের ডেকে রুদ্ধদ্বার বৈঠক করেন। সমস্ত মাথাওয়ালা লোককে সেদিন শি একটা বার্তাই দিয়েছিলেন, গোটা দুনিয়া করোনার জন্য আমাদের দুষছে, ফলে এটাই সময় একেবারে নতুন বিপ্লবাত্মক কিছু করে দেখানোর। সেই বৈঠকে শি নির্দেশ দেন, আগামী পাঁচ বছরে আমাদের এমন কিছু বিধ্বংসী উদ্ভাবন করে দেখিয়ে দিতে হবে যাতে গোটা দুনিয়া আমাদের পদানত হয়ে থাকে। প্রযুক্তির সেই সব ক্ষেত্রে আমরা এমন একটা উচ্চতায় পৌঁছে যাব যে দুনিয়ার কোনো শক্তি আমাদের কেশাগ্র স্পর্শ করতে পারবে না। সকলে জানেন যে চীন হচ্ছে বৈশ্বিক কারখানা, মানে গোটা দুনিয়ার কারখানার মাল একাই উৎপাদন করে, তাই চীনকে বলা হয় প্রোডাকশন হাব। ইস্পাত থেকে শুরু করে সৌরবিদ্যুৎ, অচিরাচরিত বিদ্যুৎ, বস্ত্র, এমব্রয়ডারি উৎপাদন শিল্পে চীন জাস্ট এক নম্বরে। এবারে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে যেই স্লোগানে ভর করে Trump ক্ষমতায় আসেন, সেই স্লোগানটা ছিল মেক আমেরিকা গ্রেট এগেইন, সংক্ষেপে মাগা।
আমরা দেখেছি Trump এর একটা নির্বাচনী প্রচারে শয়ে শয়ে মানুষকে make America great again T shirt পরে রাস্তায় নেমেছিলেন। ওই টি শার্ট কারা তৈরি করেছিল? কারা সেই টি শার্টের উপর এমব্রয়ডারি করে রপ্তানি করেছিল আমেরিকায়? এখানেই চীনের দাদাগিরি। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনও চীন ছাড়া অচল। বিশ্বের সবচেয়ে পুরনো গণতন্ত্রের প্রেসিডেন্ট সকালে গলফ খেলে বিকেলে ক্যান্ডেল লাইট ডিনার করেছেন মোটা টাকার বিনিময়ে। আর সবচেয়ে বড় গণতন্ত্রের প্রধানমন্ত্রী ডোনাল্ড Trump এর ভুল শুল্ক নীতির সামান্যতম প্রতিবাদ না করে কিভাবে মাথা ঝুঁকিয়ে চলেছেন তা সকলে দেখেছে। একইভাবে দেখছে চীনা প্রেসিডেন্ট কত অবলীলায় Trump এর শুল্ক বাউন্সারকে পাল্টা হক করে ছক্কা হাঁকাচ্ছেন। এখানে আপনাদের একটু মনে করিয়ে দিই, ভারতের অর্থনীতি তিন ট্রিলিয়ন ডলার, আর গত দোসরা এপ্রিল Trump শুল্ক নীতি ঘোষণা করে বিশ্ব অর্থনীতির আকাশে যেই বোমা ফাটালেন, সেই দিনই আমেরিকার শেয়ার মার্কেট থেকে উড়ে গেল তিন ট্রিলিয়ন ডলার। মানে ভারতের নতুন এত বড় দেশের অর্থনীতির পুরোটা একদিনে বাজার থেকে উধাও হয়ে গেল। শুধু আমেরিকায় নয়, তার পরের দিন ভারতের সেন্সেক্স একেবারে এক ধাক্কায় প্রায় দু হাজার তিনশো পয়েন্ট গোত্তা খেল, যা ছিল দশ মাসের মধ্যে বৃহত্তম পতন। যাই হোক, চীনে ফিরে আসি। ইলেকট্রনিক সামগ্রী থেকে খেলনা, জুতো থেকে সেমিকন্ডাক্টর চিপ, যদি কম খরচে ভালো জিনিস কি করে তৈরি করতে হয় চীন দেখিয়ে দিয়েছে। তাই চীন ছাড়া গতি নেই। দ্রুত সময়ের মধ্যে প্রচুর উৎপাদন, নানান ভ্যারাইটিস, তাতেও চীন নাম্বার ওয়ান। প্রথম দিকে কিন্তু চীনের অগ্রগতি শুরু হয়েছিল আমেরিকার মতো উন্নত বিশ্বকে কপি করে। পরে তারা অনুভব করে শুধু কপি করে বেশি দিন রাজত্ব করা যাবে না, দুনিয়ার মুকুটহীন বাদশাহ হতে গেলে আমাকে নিজের কিছু করে দেখাতে হবে, একেবারে মৌলিক, যার পেটেন্ট আমি ছাড়া কেউ নয়, যেখানে কেউ নাক গলাতে পারবে না। পাঁচ বছর আগের ওই মিটিংয়ে জিনপিং স্পষ্ট করে দিয়েছিলেন যে আগামী পাঁচ বছরে দুনিয়াকে দেখিয়ে দেওয়ার মতো একটা ডিসরাপটিভ ইনোভেশন, সোজা কথায় মাথা ঘুরিয়ে দেওয়ার মতো একটা প্রজেক্ট চান তিনি। আবার একটু ভারতের সঙ্গে চীনের কম্পেয়ার করি। আমি চীনের যতই বিরোধী হই, যতই দেশপ্রেমিক হই, যতই জাতীয়তাবাদী হই, সত্যিটা তো স্বীকার করতেই হবে। বাকি বিশ্ব যেই সম্ভাব্য টেকনোলজির কথা ঘোষণা করে কিংবা টেকনোলজির প্রোটোটাইপ নিয়ে আসে, চীন ইতিমধ্যে সেই সব টেকনোলজির মাল্টিপল ভার্সন তৈরি করে ফেলেছে। এসব রাতারাতি হয়নি, এর পিছনে মেধা তো আছেই, সর্বোপরি আছে বিশাল অঙ্কের রিসার্চ বাজেট। চীনের রিসার্চ বাজেট চারশো ছিয়ানব্বই দশমিক তিন দুই বিলিয়ন ডলার, ভারতীয় টাকায় তেতাল্লিশ লক্ষ কোটি টাকারও বেশি। প্রযুক্তি গবেষণায় ভারতের বাজেট কত হতে পারে? চীনের অর্ধেক, খুব কম হলে চীনের এক চতুর্থাংশ।
এই খাতে ভারতবর্ষের বাজেট হলো দুই দশমিক চার বিলিয়ন ডলার, মানে কুড়ি হাজার কোটি টাকার কিছু বেশি। ভাবুন একবার, কোথায় তেতাল্লিশ লক্ষ কোটি টাকা আর কোথায় কুড়ি হাজার কোটি টাকা। চারশো ছিয়ানব্বই বিলিয়নের সঙ্গে দুই দশমিক বিলিয়নের কি করে তুলনা করবেন? এর উপরে আছে নীতিগত সিদ্ধান্ত নেওয়ার দৃঢ়তা। দুর্নীতিকে প্রায় কচু কাটা করে বিপুল আর্থিক ক্ষমতা হাতে নিয়ে প্রকৌশলীদের কাজ করার নিরঙ্কুশ স্বাধীনতা দেয় চীন। তাতে চীনের বিরুদ্ধে মানবাধিকার বিচ্যুতির অভিযোগ বহুবার উঠেছে। জেলের কয়েদিদের দিয়ে নাকি নামমাত্র মজুরিতে কারখানায় শ্রমিকের কাজে পাঠানোর অভিযোগও উঠেছে। এইসব মাথায় রাখলেও তাতে প্রযুক্তি গবেষণা খাতে চীনের খরচের বিরাট অঙ্ককে নিশ্চয়ই খাটো করা যায় না। এবারে আসি প্রযুক্তি দুনিয়ার আলোচ্য চীনা পঞ্চমন্ত্রে, যেই কথা প্রথমেই বলেছিলাম। উদ্ভাবন নাম্বার ওয়ান, সি আর চারশো পঞ্চাশ বুলেট ট্রেন। আপনি বলবেন, আরে বুলেট ট্রেন তো চীনে অনেক দিন আগে থেকেই আছে, জাপান তো আরও এগিয়ে আছে, ফ্রান্স, মরক্কো, ইতালি, দক্ষিণ কোরিয়া অনেক দেশেই বুলেট ট্রেন ছুটছে। কিন্তু সিআর ফোর ফিফটি এদের সবার চেয়ে অনেকটা আলাদা। গত পাঁচ বছরের নিরলস প্রচেষ্টায় চীন একা তৈরি করেছে। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য, এই ট্রেন বাকি বুলেট ট্রেনের চেয়ে কুড়ি শতাংশ কম জ্বালানিতে চলে। কুড়ি শতাংশ এনার্জি সেভিং চারটিখানি কথা নয়। এর পাশাপাশি ব্রেকিং সিস্টেমে বাকিদের চেয়ে সিআর ফোর ফিফটি কুড়ি শতাংশ এগিয়ে, অর্থাৎ দুর্ঘটনা কম হবে। আর ওজনে বাকিদের চেয়ে এই ট্রেন বারো শতাংশ হালকা। ট্রেন হালকা হলে কি হবে? গতি বাড়বে। এই কারণেই সিআর ফোর ফিফটি প্রতি ঘন্টায় সাড়ে চারশো কিলোমিটার গতিতে ছুটতে পারে, ছুটছে। মাত্র পাঁচ বছরের গবেষণা এবং প্রচেষ্টায় দুনিয়ার সবচেয়ে গতিসম্পন্ন ট্রেন তৈরি করে ফেলেছে চীন। চীন বিশ্বাস করে ব্যবসার চাবিকাঠি হলো লজিস্টিক সুবিধা। মানুষকে দ্রুত এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছে দাও, পণ্যকে এক প্রান্ত থেকে এক প্রান্তেও দুটো পৌঁছে দাও, ব্যবসা আপনি আপে বেড়ে যাবে। কিছু মনে করবেন না, আমি আবার ভারতের প্রসঙ্গে আসছি, কারণ আমি প্রথমেই বলেছি যে আমরা একে অন্যের বিরুদ্ধে কিছু প্রশ্ন তুলব। ভারতের সবচেয়ে দ্রুত গতির ট্রেন বন্দে ভারতের স্পিড কত জানেন? সর্বোচ্চ গতি ঘন্টায় একশো তিরিশ কিলোমিটার, তবে সেটা খাতায় কলমে। এখন যেই পরিকাঠামো তাতে ঘন্টায় তিরাশি কিলোমিটার বেগে বন্দে ভারত চলছে। তবু দুর্ভাগ্য ভারতের সিভিক সেন্স যে এখনো বন্দে ভারতের কাছে ঢিল ছোড়া হচ্ছে, গাড়ি ভেঙে ফেলা হচ্ছে, ট্রেনের ক্ষতি করা হচ্ছে, লাইনে পাথর ফেলে রাখা হচ্ছে। এবারে আসি চীনের ইনোভেশন নাম্বার টু, এটা হলো আর্টিফিশিয়াল সান, মানে কৃত্রিম সূর্য। একদম ঠিক শুনছেন, চায়না কৃত্রিম সূর্য তৈরি করে ফেলেছে। আমরা যখন সৌরশক্তিকে ঠিক কি করে কাজে লাগাবো ভেবে আকুল হয়ে যাচ্ছি, আর কিছু নির্দিষ্ট বণিক শ্রেণীকে কিভাবে পাইয়ে দেওয়া যায় সৌরশক্তি উৎপাদনের বরাত, সেই পথ খুঁজছি এবং সেই পথের খোঁজে বিদেশে করদাতাদের টাকায় রাষ্ট্রীয় সফর হচ্ছে, চিন তখন আস্ত একটা কৃত্রিম সূর্য বানিয়ে ফেলেছে। গত কুড়ি বছর ধরে ভারতের সৌর বিদ্যুতের অগ্রগতি শুরু হয়েছে, ধীরে ধীরে আমরা গন্তব্যে পৌঁছচ্ছি। ভারতের বহু মানুষ এখনো জানেন না যে এই সৌর বিদ্যুৎ কিভাবে কাজে লাগে, কোথায় কাজে লাগে। জিনপিং প্রথম থেকে দুটি জিনিসের উপর খুবই গুরুত্ব দিয়েছিলেন। এক, পরিবহনের দ্রুততা। দুই, এনার্জি ক্ষমতা বাড়ানো। কারণ সূর্যদেব কখনো অন থাকেন তো কখনো অফ থাকেন, কখনো মেঘের আড়ালে থাকেন, কিন্তু চীনের হাই কন্টিনিউয়াস এনার্জি। গত আঠাশে মার্চ চীনের সরকারি সংবাদ মাধ্যম the global Times লিখছে, চায়না ন্যাশনাল নিউক্লিয়ার কর্পোরেশন ঘোষণা করলো যে তারা নতুন generation artificial sun China circulation three তৈরি করে ফেলেছে, যা কৃত্রিমভাবে একশো মিলিয়ন সেন্টিগ্রেড তাপমাত্রা তৈরি করতে সক্ষম। এর আগে তেইশে জানুয়ারিতে টাইমস অফ ইন্ডিয়া লিখছে, চীনের কৃত্রিম সূর্য একশো মিলিয়ন ডিগ্রি তাপ এই পৃথিবীর উপর একটানা আঠেরো মিনিট বিকিরণ করতে সম্ভব। এখানেই শেষ নয়, চীন বলছে এটা লিমিটলেস কার্বন ফ্রি ইলেকট্রিসিটি। এই কৃত্রিম সূর্যের তাপ গ্রীষ্ম, বর্ষা, শীত কারোর উপর নির্ভরশীল নয়। প্রকল্পটির নাম দেওয়া হয়েছে টোকাম্যাক ইস্ট, অর্থাৎ প্রজেক্ট ইস্ট। মাত্র পাঁচ বছরে এই কৃত্রিম সূর্য তৈরি হয়েছে, এমনটা ভাবলে সত্যি অবাক হতে হয়। ভারতবাসীদের আবার প্রশ্ন করছি, আচ্ছা বলুন তো, আমাদের এমন সূর্য তৈরি করা তো অনেক দূরের কথা, কখনো ভাবতে পেরেছি? এই দেশের নেতারা এত সব রঙিন স্বপ্ন ফেরি করলেও এমন স্বপ্ন ফেরির দুঃসাহস দেখাতে পারেননি। তার কারণ আমাদের দেশের বাস্তুতন্ত্রে এমন ভাবনাকে উৎসাহ যোগানোর কথাও ভাবা হয় না। তার চেয়ে আমরা বেশি মেতে থাকি মসজিদকে টাইট দিতে অথবা তিনশো আঠেরো বছর আগে মৃত ঔরঙ্গজেবকে কবর থেকে তুলে আনতে। মহাকুম্ভের তুমুল রাজনৈতিক ব্র্যান্ডিং করে আমরা সদর্পে ঘোষণা করি এখানে বেজাতের প্রবেশ নিষিদ্ধ। আবার কি অদ্ভুত, আমাদের রামনবমীর শোভাযাত্রায় ডিজে বাজে, কিন্তু রামের ভজন থাকে না। এখানে ধর্মীয় এনার্জি ছাড়া তো কোনো ইঞ্জিনই চলার নয়। আমেরিকায় দেখুন, হাজার হাজার কোটি টাকা খরচা করে চ্যাট জিপিটি তৈরি হয়েছে, গ্রক তৈরি হয়েছে, জেমিনাই তৈরি হয়েছে। চীন সেখানে ডিপসিক কৃত্রিম বুদ্ধিমত্তা তৈরি করেছে মাত্র কয়েকশো লোকের সহযোগিতায়, মাত্র কয়েকশো মিলিয়ন ডলার খরচ করে। গত সাতাশে জানুয়ারি টাইমস অফ ইন্ডিয়া তাদের গ্যাজেট নাও বিভাগে ডিপসিক নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছিল। সেই প্রতিবেদনে বলা হয়েছিল ডিপসিক কেমন করে ওপেনআই, গুগল, মাইক্রোসফট সলভ এক্স এর মতো টেক দৈত্যদের ধরাশায়ী করে এত স্বল্প পয়সায় কৃত্রিম মেধা তৈরি করে গোটা বিশ্বকে চমকে দিয়েছে। ডিপসিক যেদিন বাজারে পা রাখে সেদিনই ওপেনআই এর শেয়ারে নজিরবিহীন ধস নেমেছিল। আমেরিকার থেকে পুঁজির অভিমুখ সরে গেছিল চীনের শেয়ার বাজারে। এবারে আসি চীনের ইনোভেশন নাম্বার তিন। এটি হলো হাইপারসনিক ফ্লাইট। এর অর্থ শব্দের চেয়ে পাঁচ গুণ বেশি গতিবেগে উঠতে পারে এমন বিমান। সাধারণ যাত্রীরাও যে বিমানে চাপতে পারেন। সুপারসনিক ফ্লাইট আগেও এসেছে, চীন তৈরি করেছে, আমেরিকা তৈরি করেছে, রাশিয়া তৈরি করেছে, কিন্তু সেগুলো সবই যুদ্ধাস্ত্র, ড্রোন। কিন্তু চীন যেটা করতে চলেছে সুপারসনিক যাত্রীবাহী বিমান, তাতে চীন থেকে আমেরিকা পৌঁছতে সময় লাগবে মাত্র দু ঘন্টা। কতদিনের মধ্যে চীন এই প্রকল্প রূপায়িত করেছে? মাত্র পাঁচ বছর। ইতিমধ্যে এর প্রোটোটাইপের টেস্টিং হয়ে গেছে। সেই টেস্টিংয়ে দুর্দান্ত গতি দেখিয়েছে এই বিমান, মার্ক ছয় দশমিক পাঁচ ছয় স্পিড। এর অর্থ শব্দের চেয়ে ছয় দশমিক পাঁচ ছয় গুণ বেশি। এই টেস্ট চীন কবে তৈরি করেছে জানেন? ভারত যখন কোভিডের দ্বিতীয় তরঙ্গে বিপর্যস্ত, দু হাজার একুশ সালের অগস্ট মাসে চীন এই সুপারসনিক ফ্লাইটের টেস্টিং সফল করে দেখিয়ে দিয়েছিল এই দেশে সিদ্ধান্ত নিতে যতটুকু সময় লাগবে তার মধ্যে চীনের ওই সুপারসনিক বিমান ভারতের যে কোনো প্রান্তে পৌঁছে যাবে। তাই আবার বলছি, যুযুধান প্রতিবেশী যখন এমন জাগ্রহ তখন জাগো গ্রাহক জাগো। এবার innovation number four, brain computer interface. এর অর্থ ব্রেনের ভেতরে যে সিগন্যাল তৈরি হবে সেই সিগন্যালকে একটা এক্সটার্নাল ডিভাইস রেকর্ড করবে। তার ভিত্তিতে আমাদের আর্টিফিশিয়াল যে অঙ্গ প্রত্যঙ্গ থাকবে সেগুলি কাজ করতে শুরু করবে অথবা কম্পিউটার কমান্ড নিতে পারবে। আমরা কেবল শুনতে পাই ইলন মাস্কের নাম, কারণ তিনি সর্বদা প্রচারের আলোয় থাকেন। সেখানে চীনের বিজ্ঞানীরা যেন অনেকটা ন্যাড়া গরু পেড়া খাওয়ার জমের মতো, ঢাকঢোল না পিটিয়ে নিঃশব্দে কার্যসিদ্ধি করে আমেরিকার মতো সুপার শক্তির মাথা ঘুরিয়ে দেয়। ইতিমধ্যে চীন নিও নামের একটি ইন্টারফেস ডেভেলপ করে ফেলেছে। সেই ডিভাইসটি একজন মানুষের মাথায় ইমপ্ল্যান্ট করা হয়েছে এবং সেটা সফল হয়েছে। এখন অপেক্ষা বাণিজ্যিকভাবে লঞ্চিংয়ের। এই যে ইলন মাস্কের নিউরালিঙ্ক নিউরালিঙ্ক করে দুনিয়ার টেক মার্কেট গরম করা হয়েছে, এবার যখন চীনের নিও বিষয়টা সামনে আসবে আমেরিকার তখন সেই অবস্থা হবে। যেমন ডিপসিক আসার পর শুরু হয়েছিল, মনে আছে তো, ডিপসিক আসার দিন আমেরিকা স্টক মার্কেট থেকে এক ট্রিলিয়ন ডলার উধাও হয়ে গেছিল। এর মানে কত? শুধু এটুকু জানুন যে ভারতবর্ষের বর্তমান অর্থনীতির আয়তন তিন ট্রিলিয়ন ডলার। তার মানে ভারতবর্ষের মোট অর্থনীতির এক তৃতীয়াংশ অর্থ একদিনে ডিপসিক বাজারে আসার পরেই আমেরিকার বাজার থেকে উধাও হয়ে গিয়েছিল। এই যে চীনকে ভারত জনসংখ্যায় টপকে গিয়েছে, এর কারণটা কি? কারণ চিন অনেকদিন ধরে ওয়ান চাইল্ড পপুলেশন পলিসিতে চলছিল, তাদের জনসংখ্যা নেমে এসেছে, বৃদ্ধও সংখ্যা বাড়ছে, কিন্তু দেশটার নাম চীন। তারা প্রত্যেকটা শিশুকে সম্পদ জ্ঞানে বড় করে, ঠিক যেভাবে আমরা আমাদের কষ্টার্জিত সম্পদকে বাড়ানোর পরিকল্পনা করি। চীনের একটি শিশু যখন ক্লাস ফাইভে পৌঁছয়, ততদিনে সেই বাচ্চাকে চব্বিশটি স্কিলে প্রশিক্ষিত করে ফেলা হয়। আমাদের এখানে পঞ্চম শ্রেণীর শিশু না কাপড় কাচতে জানে, না বাসন মাজতে, না দেওয়ালে পেরেক ঠুকতে, না ফিউজ উড়ে গেলে মেরামত করতে, না গাড়ির পাংচার সারাতে। আমাদের বাচ্চারা বরং চীনা বাচ্চাদের ভালো মোবাইলে ভিডিও গেম খেলতে পারে। এবারে শেষ পয়েন্ট, ইনোভেশন নাম্বার ফাইভ, এর নাম হিউম্যানয়েডস। এরা হচ্ছে জনসংখ্যার রিপ্লেসমেন্ট, অর্থাৎ মানব রোবট। সময়ের সারণী এখানে একটু লক্ষ্য করার মতো। দু হাজার কুড়ি সালে জেপেং নামে একটি কোম্পানি চীনে প্রথম হিউম্যানয়েড তৈরির সিদ্ধান্ত নেয়। বিস্মিত করার মতন ঘটনা হচ্ছে দু হাজার তেইশ সালে আয়রন নামে একটি হিউম্যানয়েড বাস্তবের মাটিতে নামিয়ে দেয় তারা, যাকে মিলিটারিতে ব্যবহার করা যাবে, যাকে অত্যন্ত প্রতিকূল পরিস্থিতিতে ব্যবহার করা যাবে, যাকে দিয়ে ফ্যাক্টরিতে অ্যাসেম্বলিং এর কাজ করানো যাবে। জেপেং কোম্পানি ঘোষণা করেছে আগামী কুড়ি বছর তাদের এই হিউম্যানয়েড বহুবিধ কাজকর্ম করে দেখিয়ে দেবে। এতে খরচা কত পড়বে? একশো বিলিয়ন ইউনান, আমাদের টাকায় এগারো লক্ষ আশি কোটি টাকা। আবার বলছি, চীনের এই পাঁচটা ইনোভেশন মাত্র পাঁচ বছরে রূপায়িত হয়েছে। এই কৃতিত্ব দৃঢ় রাজনৈতিক নেতৃত্ব, জনতার সম্মিলিত প্রচেষ্টা, ইতিবাচক মনোভাব, সর্বোপরি দেশপ্রেম। ভারতের লোক কি বুদ্ধিশুদ্ধিতে চীনের চেয়ে খাটো? একেবারেই তা নয়। ভারতের লোক কি পরিশ্রম বিমুখ? না। ভারতের লোকের মধ্যে কি দেশপ্রেম কিছু কম রয়েছে? একেবারেই না, সবই আছে। দরকার শুধু একটা কালেকটিভ ইকোসিস্টেমের, একটা সুষ্ঠু বাস্তুতন্ত্র, যেখানে কোথাও হোঁচট খেতে হবে না, কোনো জায়গায় আমলাতন্ত্রের ফাঁসে আটকাতে হবে না। গোটা দুনিয়া যখন মিসাইল, সাবমেরিন, চালকবিহীন গাড়ি, ফ্লাইং ট্যাক্সি এসব কথা বলে, চীন তখন নিঃশব্দে যেসব কাজ করে দেখায়, আমরা এখানে সাবমেরিন কেনার জন্য কখনো জার্মানি, কখনো রাশিয়ার সঙ্গে সলা পরামর্শ করি, আর চীন প্রতি ছ মাস অন্তর একটা করে সাবমেরিন সমুদ্রে নামিয়ে দেয়। পৃথিবীতে রপ্তানি আমদানির অংশীদারিত্বে ভারতের ভূমিকা শতকরা এক দশমিক এক আট শতাংশ মাত্র, যেখানে চীন পনেরো শতাংশের বেশি। আমেরিকার সঙ্গে চীন চার সাড়ে চার বিলিয়ন ডলার ব্যবসা করে, যা তাদের রপ্তানি ব্যবসার মাত্র দশ শতাংশ। গত বারো তেরো বছর ধরে চীন গোটা পৃথিবীতে নিজেদের পণ্য এমনভাবে ছড়িয়ে দিয়েছে, যেখানে চীনের তুলনা চীন নিজেই।
আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।